বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করলাম আজকের ভিডিও। তো কেমন আছেন আপনারা সবাই? তো আজকে নিয়ে আসলাম বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি হবে, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি হবে। আর বিরিয়ানিটা রান্না করার জন্য 2 প্যাকেট চাউল এনেছি। চাউলটি বলের মধ্যে ঢেলে নিচ্ছি। চাউলগুলা বলের মধ্যে ঢেলে নিতেছি, সাথে আপনার ভাইও সহযোগিতা করতেছে। তো যাই হোক, রান্নার জন্য প্রস্তুতি নিতেছি দুজনই, হাতে হাতে কাজটা সেরে ফেলবো। তো যাই হোক, এই যে রান্না বান্না শুরু করছে আপনার ভাই। তেলটা গরম হয়ে আসছে আর পেঁয়াজগুলো দিয়ে দিল তেলের মধ্যে। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে, এখনই আদা রসুনটা দিয়ে দিবে। পরিমাণ মতো আদা রসুনটা দিয়ে দিতেছে। যা যা ময় মশলা আছে উপকরণ সব একসাথে দিয়ে দিতেছে। 2-3 প্রকারের বাদাম বাটা, কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা, তারপরে সস, গরু পাউডার দুধ, এগুলো সব কিছুই দিয়ে দিবে। একে একে সব কিছু দিয়ে নাড়াচাড়া দিতেছে। পরিমাণ মতন লবণ দিয়ে দিল। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন ভালো মন্দ কিছু খেতে হয়, নয়তো বৃষ্টি ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা লাল লাল হয়ে আসছে, এখনই মাংসটা দিয়ে দিতেছে। মুরগির মাংসটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি।
মুরগির মাংসটা খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। মুরগির মাংসের সাথে সিদ্ধ হয়ে যাবে। আলুও দিয়ে দিব, আলুটা একটু পরে দিয়ে দিব, মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে নিই। তো যাই হোক, এদিকে আমি আলুটা ছিলে নিতেছি দেওয়ার জন্যে। তো এই যে সস নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন সস দিয়ে দিবে এখন। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিল। এখন শুধু বাকি রইল আলু আর হলো গুঁড়া দুধ, দুইটা জিনিসই বাকি আছে। তো এই দুইটা জিনিস দিয়ে দিব একটু পরে। এই যে গুঁড়া দুধের প্যাকেটটা আমি ছেড়ে দিলাম। এখন আপনার ভাই কতটুক নেবে সেই দিয়ে দিবে। মাংসটা অলরেডি হয়ে আসছে, আর একটু কষানো বাকি আছে। আর একটু কষানো বাকি আছে, গুঁড়া দুধটা দিয়ে দিবে। এই যে মাংস কষানোর কালারটা দেখুন কেমন হলো, একদম পারফেক্ট কালার আসছে। আর এই যে গুঁড়া দুধ গুলিয়ে নেওয়া হইতেছে, দিয়ে দিবে বিরিয়ানির মধ্যে। কারণ আমরা বিরিয়ানি রান্না করার জন্য যা যা মশলা লাগে, বাবুর্চি মশলাগুলো ওগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ বিরিয়ানি তো বিরিয়ানি, বাবুর্চি বিরিয়ানি না হলে হয় না। এই যে আলুগুলা দিয়ে দিল। আলু দেওয়া শেষে একটু দেখে দিবে, দেখে দিয়ে এখনই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে, একটু পরে ঘুরে আসবো। এদের চালগুলা ভালো করে ধুয়ে নিতেছি। চাউলগুলা ভালো করে ধুয়ে নিতেছি। তো এই যে মাংসটা সুন্দর হয়ে হয়ে আসছে, আর একটু হলে হয়ে যাবে মাংসটা। আর একটু পরেই চালগুলা ঢেলে দেওয়া হবে। তো আপনার ভাই বলতেছে জ্বর গরম রাখতেছে, বললাম ঠিক আছে তুমি একটু উঠো, আমি নাড়াচাড়া দিতে থাকি। তো সে একটু জিরিয়েতে গেছে, আমি নাড়াচাড়া দিতেছি। আর ওই পাশের চুলাটায় পোলার চালের জন্য গরম পানি বসাইছি, বিরিয়ানির জন্য গরম পানি দিয়ে হবে। দেখলাম লবণটা ঠিক আছে নি, তো ঠিক আছে, সব কিছু পরিমাণ মতো হয়েছে। তো এখন চাউলগুলা ঢেলে দেওয়া হইতেছে। তো চাউলটা ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে থাকি, আর আপনারা দেখতে থাকুন রান্নাটা কেমন হয়, কমেন্ট করে জানাবেন। একটি কমেন্ট করে আপনারা আপনাদের মন্তব্য করবেন, আপনাদের কমেন্ট আমার ভালো লাগে। আমার ভিডিওটি প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, কমেন্ট করবেন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনার ভাই পরিমাণ মতো পানি দিয়ে দিতেছে। একটা ভিডিও করতে খুব কষ্ট হয়, খুব সময় লাগে, জানেনই তো রান্নাবান্নার মধ্যে বাড়তি ঝামেলা ভিডিও, তো সেটা আমরা করে নেই ধীরে সুস্থিরে, শুধু আপনাদের জন্যে। আপনারা কমেন্ট করেন ভিডিও দেওয়ার জন্যে, কি ভিডিও দিতে হয় সেটাও কমেন্ট করে বলে দেন। তাই আপনাদের এক একজনের রিকোয়েস্টে আমি এক একটা ভিডিও দিতে থাকি। তো এই যে আমার বিরিয়ানিটা দেখুন, আপনার ভাই নাড়াচাড়া দিতেছে। হালকা একটু হয়ে আসছে, আর হইতে বহুত সময়, তো তার জন্যে চালগুলা চেপে চেপে দেওয়া হচ্ছে। চেপে চেপে দেওয়া শেষে আবার ডেকে দেওয়া হবে, কারণ বিরিয়ানিটা ভাবেই হয়ে যাবে। তো ঘুরে আসতেছি একটু পরে, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো এই যে অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দেখতে দেখতে পারতেছেন। ঘরোয়াভাবে এভাবে বিরিয়ানি রান্না করে নেবেন। পানিটা আর একটু আছে, এখানেই হয়ে যাবে। তো আমার রান্নাটা এখানেই শেষ, এখনই খাওয়া দাওয়া শুরু হবে। বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গেছে, এখনই খাওয়া দাওয়া শুরু হবে। রান্না করতে করতে অনেক সময় পার হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় ছাড়িয়ে যাচ্ছে। তো এখনই আমি খাবারটা বেড়ে দিব। আর দেখলাম যে বিরিয়ানিটা কেমন হলো, সব কিছুই ঠিক মতন আছে। তো বিরিয়ানিটা ভালো করে চেপে টেপে এখন নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে নিয়ে আসছি, এখনই বেড়ে দিব সবাইকে খেতে। তো বাসনে বাসনে বেড়ে দিচ্ছি, সবাই একসাথে খেতে বসে।
তো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলেমিশে একসাথে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.